আপনারা জানেন, অবৈধ সরকার স্বৈরাচারী শেখ হাসিনার বিদায় হয়েছে, কিন্তু তার কিছু দোসর এখনো বাংলার মাটিতে রয়ে গেছে। তার মধ্যে অন্যতম হচ্ছেন শাহাবুদ্দিন চুপ্পু, আমাদের বর্তমান রাষ্ট্রপতি। আমি তার পদত্যাগ চেয়ে এই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টার বাড়ির সামনে, বাসভবনের সামনে আমি অবস্থান করছি। আমাদের যে দাবি, সে দাবিটি হচ্ছে অতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে তাকে সরিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বক্ষমতাময় করে রাষ্ট্রপতি করতে হবে। কারণ আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে এই যে সরকার, স্বৈরাচারী সরকার, সেই সরকারের পালিয়ে গিয়েও তারা ক্ষান্ত হয়নি। ভারতে বসে শেখ হাসিনা বিভিন্ন ধরনের প্রতি বিপ্লবের চেষ্টা করছে। আমাদের শিক্ষার্থীদের যে আন্দোলন, সে আন্দোলনকে নস্যাৎ করার জন্য তারা পায়তারা করছে। আমাদের সীমান্তগুলোর অবস্থা খুবই খারাপ, খুবই নাজুক অবস্থা। আপনারা জানেন, এই যে অবৈধ সরকার যে বেসামরিক অস্ত্রগুলো দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে, সে অস্ত্রগুলো এখনো পুলিশ জমা নিতে পারেনি, সে অস্ত্রগুলো এখনো সেনাবাহিনী উদ্ধার করতে পারেনি, সে অস্ত্রগুলো এখনো তাদের কাছে আছে। তারা সে অস্ত্র দিয়ে এবং কি তাদের দোসরদেরকে দিয়ে তারা আবারও প্রতি বিপ্লবের চেষ্টা করছে। সে প্রতি বিপ্লব ঠেকানোর জন্য আইনি প্রক্রিয়া থেকে শুরু করে রাজপথে আমরা হাজির হয়েছি। আমাদের একটাই দাবি, সে দাবি হচ্ছে অনতিবিলম্বে শাহাবুদ্দিন চুপ্পুকে আইনি কাঠামোর মাধ্যম বাদ দিয়ে সামরিক সামরিক শক্তি প্রয়োগ করে তাকে পদত্যাগ করাতে বাধ্য করতে হবে এবং রাষ্ট্রপতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী করে তাকে রাষ্ট্রপতি অবস্থানে বসাতে হবে। এরপরে আমাদের রাষ্ট্রের যে সংস্কার বাকি রয়েছে, সে রাষ্ট্রের সংস্কার অতিবিলম্বে করতে হবে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো দাবি নিয়ে এসেছি। আমার প্রধান মূল দাবি হচ্ছে রাষ্ট্রপতির পদত্যাগ। তারপরে যে দাবিগুলো হচ্ছে, ভারতের সাথে আমাদের যে আইন, যদি আমাদের রাষ্ট্রপতি আসেন, ডক্টর ইউনূস যদি রাষ্ট্রপতি হন, সর্বময় ক্ষমতার অধিকারী হন, ভারতের সাথে যে আমাদের যে চুক্তিগুলো হয়েছে, অবৈধ, দেশ বিরোধী, দেশদ্রোহী যে চুক্তিগুলো, সে চুক্তিগুলো বাতিল করতে হবে। এবং কি পুলিশি আইন সহ হয়রানিমূলক যত ধরনের নিবর্তনমূলক আইন দিয়ে জনহয়রানি করা হয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন সহ সকল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। শেখ হাসিনার ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার সংবিধান অতিল সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। সেই সংবিধান হতে হবে গণভোটের মাধ্যমে জনগণের সংবিধান। সেই সংবিধান অনুযায়ী সারা দেশে যত ধরনের নির্বাচন ব্যবস্থা আছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার মাধ্যমে হয়েছে, সকল নির্বাচন ব্যবস্থাকে অবৈধ ঘোষণা করে নতুন করে জাতীয় সরকারের অধীনে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন দিতে হবে।
এমনকি আমাদের ঢাকা দুই সিটির মেয়র সহ প্রত্যেকটা সিটি মেয়রকে অতিবিলম্বে পদত্যাগ করতে হবে এবং কি তাদের পদ শূন্য ঘোষণা করতে হবে। যারা এখনো চাকরিতে ঢুকতে পারছে না, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে রাষ্ট্রে জর্জরিত, তাদের সমস্যাগুলো দেখতে হবে। এবং কি চাকরিতে প্রবেশের যে বাধাগুলো ছিল সে বাধাগুলো অবশ্য চলে গিয়েছে, নতুন করে আইন করে আমাদের এই বাধাগুলোকে স্থায়ী করে দিতে হবে। আমরা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী, যারা আমরা আন্দোলন করেছি, রাজপথে জীবন দিয়েছি, জাতীয় বীর যারা জীবন দিয়ে চলে গেছেন, তাদের পরিবারের দায়ভার এই সরকারকে নিতে হবে। এবং যারা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, তাদের সুচিকিৎসার জন্য প্রয়োজনে দেশের বাহিরে পাঠাতে হবে। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের যার যার অবস্থানের মধ্য থেকে আপনারা আওয়াজ তুলুন। এই যে স্বৈরাচারী ফ্যাসিস্ট, বড় ফ্যাসিস্ট, যে ফ্যাসিস্ট এখনো বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত, যে ক্ষমতা শেখ হাসিনার সংবিধানের কারণে তাকে কোনোভাবেই সরানো যাচ্ছে না, কোনোভাবে আইনি কাঠামোর মাধ্যমে সরানো যাচ্ছে না, সে শাহাবুদ্দিন চুপ্পু জনগণের জনগণ যেভাবে গণ অভ্যুত্থান করে শেখ হাসিনাকে হটিয়েছে, একই মাধ্যমে একই মাধ্যমে একই কায়দায় শাহাবুদ্দিনকেও হটাতে হবে। আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা আমাদের এই ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে একত্রতা পোষণ করে শাহাবুদ্দিনের বিরুদ্ধে গণ আওয়াজ তুলুন।